প্রতি বছর কোরবানি ঈদে দেশের আনুমানিক 1 কোটি পশুর কোরবানি হয়। এ থেকে উৎপন্ন হয় লাখ লাখ কাঁচা চামড়া। এটি শুধু ধর্মীয় উৎসবের নয়, একটি অর্থনৈতিক ইস্যুও। কিন্তু এই বিপুল সম্পদ ঠিক কোথায় যায় আর কতটা কাজে লাগে? সরকার ঢাকায় গরুর চামড়ার দাম নির্ধারণ করে 1350 টাকা, আর ঢাকার বাইরে 1150 টাকা। কিন্তু বাস্তবে চামড়া বিক্রি হচ্ছে 300 থেকে 750 টাকায়। কোথাও কোথাও তো বিক্রি হচ্ছে না একেবারেই, পড়ে থাকছে রাস্তায়, নষ্ট হয়ে যাচ্ছে পচে। ঈদের দিন মৌসুমি ব্যবসায়ীরা চামড়া সংগ্রহ করে নিয়ে যান আড়তে, সেখান থেকে তা যায় সাভারের ট্যানারিগুলোতে। সেখানে চামড়া লবণ দিয়ে সংরক্ষণ করা হয়। এরপর প্রক্রিয়াজাত হয়ে রপ্তানি হয় চীন, ইতালি বা ভিয়েতনামে। এই যাত্রাপথে আছে বহু বাধা: ব্যবস্থাপনার অভাব, মূল্য নিয়ন্ত্রণে সিন্ডিকেট, লজিস্টিক ঘাটতি এবং ট্যানারিতে পরিবেশ দূষণের অভিযোগ। ফলে ইউরোপ ও আমেরিকার বাজারে বাংলাদেশের চামড়া দিন দিন হারাচ্ছে অবস্থান। চামড়া রক্ষায় সরকারের বিনামূল্যে লবণ বিতরণ করেছে, চামড়া রপ্তানির অনুমতিও দিয়েছে। জেলা প্রশাসন সিন্ডিকেট ভাঙতে উদ্যোগ নিয়েছে, সীমান্তে বিজিবি নজরদারি বাড়িয়েছে চোরাচালান ঠেকাতে। এই খাতকে বাঁচাতে প্রয়োজন মানসম্পন্ন শিল্প এলাকা, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশের সুযোগ তৈরিতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। অন্যথায় কোরবানির এই চামড়া হবে অর্থনৈতিক সম্ভাবনা নয়, একটি অপচয়। চামড়ার সঠিক ব্যবহার হলে এটি হতে পারে কোটি টাকার সম্পদ। অথচ এখন পরিকল্পনার অভাবে সেটাই হয়ে উঠেছে অব্যবস্থাপনার প্রতীক।